আজকে জমক ফ্লেকভি ষাঁড় বাচ্চা দেখাবো।
জমক মানে জমজ
হ্যাঁ এ হ্যাঁ ইতিপূর্বে অনেক জাতের জমক বাচ্চা দেখাইছে, আজকে আমি ফ্লেকভি ষাঁড় বাচ্চা জমক দেখাবো।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা জমক।
দর্শককে আরেকটা কথা বলি, দর্শক মুন্ডি আর শিংলি মারামারি করে, আরে ভাই ষাঁড় গরুতে শিংই হলে সর্বোচ্চ সৌন্দর্য বর্ধন করে, মুন্ডিও এক আধটা রাখা লাগবে প্রজননের কারণে, কারণ সবাই তো আর এই ফ্লেকভি প্রজননের কিনে না মাংসের জন্য, এগুলো ডুয়েল পার্ট, দুধও যেমন হয় মাংস তেমন হয়।
আচ্ছা, হুম হুম
আমি আজকে যে গরুগুলো দেখাবো প্রত্যেকটা গরুই আল্লাহর রহমতে দুই বছর দেড় বছর পুললে দেড় টন বারোশো কেজি আঠারোশো কেজি লাইভ ওয়েটের গরু দেখাবো। এই দুইটা গরু, এর দুইটা বাদে আরও তিনটা আছে ফ্লেকভি সার, ঠিক আছে?
মোট পাঁচটা
হ্যাঁ, আর আজকে দামটা থাকবে ফ্রিজিয়ান সারের দামের দাম।
ফ্রিজিয়ানের দামে ফ্লেকভি।
হ্যাঁ, ফ্লে ফ্রিজিয়ামের দামে ফ্লেকভি পাবে।
তো দেখাই দর্শকদেরকে।
জি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো সাগর ভাই, আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
মাশাআল্লাহ। তো আপনি তো সবসময় বকনা সার দুইটাই কেনা বেচা করে থাকেন, ভালো কালেকশনগুলো থাকে মূলত
আপাতত আমি হ্যাঁ আমি সারগরুই বেশি বিক্রি করতেছি, ফ্লেকভি সারগুলো।
ফ্লেকভি সারগুলো বেশি কেনা বেচা করতেছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশন কি কি থাকবে?
পাঁচটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা,
পাঁচটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা, দর্শক এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, অবশ্যই এসে দেখে শুনে নেবে। জি
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
দেখান, এই যে
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
ভাই ভাই প্রথমে যে যমক বাচ্চার কথা বললাম না, দুইটা ফ্লেকভি, হ্যাঁ এইটা জমকের প্রথমটা, এই দুইটাই আমি লটে রাখছি, জোড়াতে রাখছি, ঠিক আছে?
জমকের প্রথমটা এটা।
এই বাচ্চাটা হলো, আর চামড়াগুলো কি দেখেন, হুম ভাই পাতলা মানে এ দেখেন টানলে দেখছেন একদম রসুন তো কি মানে বেলুন, যেখানে ধরবেন সেখানেই বেলুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাম তো অনেক পাতলা গরুটার,
আর বাচ্চাগুলোর এতটা চ্যাসিস, মানে হাড়ে মোটা গরু, ফ্লেকভি হাড়ে মোটা না হলে তো ওই ফ্লেকভি আর স্টেট, ঠিক আছে?
পাগুলো তো অনেক মোটা,
এখানে গদ্দানটা উঁচা আর খুব চামড়া পাতলা ভাই। এইসব গরুই এইসব গরু দেড় বছর দুই বছর লালন পালন করলে আল্লাহর রহমতে দুই দেড় টন আঠারোশো কেজি বারোশো কেজি তেরোশো কেজি লাইভ ওয়েটের গরু।
খুব চামড়া পাতলা।
কোন গরুগুলো এই যে আট লক্ষ দশ লক্ষ টাকার গরু, এই সেই গরুগুলো ভাই
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
খুবই হাই কোয়ালিটির। এবং জমক বাচ্চা ইতিপূর্বে তো অনেকেই দেখাইছে যে অন্য অন্য জাতের, আমি আজকে ফ্লেকভি দুইটা নিয়ে আসছি।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে?
দাম খুব কম থাকবে ভাই, আমি প্রত্যেক দিনই ফ্লেকভি সার বেশি, আর দর্শক জানে যে আমি বাকি বেশি না, মানে ক্যাশ অন বিক্রি করি না, আমি অল্প লাভে পাইকারি রেটে ফ্লেকভি সার বিক্রি করি, ঠিক আছে?
হুম হুম
তো তা এই দুইটা জমক বাচ্চা অনেকের প্রোগ্রাম দেখে ফ্লেকভি, আমিও আজকে রাখছি, দুইটা বাচ্চার দাম রাখছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তো দুই নাম্বারটা দেখাই।
জি
যমজের দ্বিতীয়টা দেখতে পাচ্ছি আমরা।
খালি পাও সাইড দিয়ে দেখান ভাই, এইসব গলি এত কথা বলা লাগে না, পাওগুলো দেখান।
পাগুলো তো অনেক মোটা
দেখছেন এই গরুর তো এইগুলোই হলো বহন করে ভাই, দুইটা গরুরই ভাই।
মাশাল্লাহ
আমি সর্বোচ্চ খুশি যে এই তো এইটা গরুর চামড়া এতটা পাতলা, ঠিক আছে, খুব পাতলা চামড়া, খুব কোয়ালিটিফুল ভাই।
মাশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। বয়স কেমন?
এগুলো বয়স সব দশ প্লাস।
দশ প্লাস।
জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
দেখছেন,
জোড়া দাম রাখা হয়েছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দরদাম কি করা যাবে?
এখানে দরদামের তেমন কোনো অপশন নাই,
দরদামের তেমন কোনো অপশন নাই।
অপশন নাই।
এটা দেখতে পাচ্ছিলাম প্রথম গরুটা, দুই দ্বিতীয় গরুটা।
জি জি
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি
মাশাল্লাহ, খুবই ভালো কালেকশন। সিরিয়ালের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি বলতেন।
এটা এটা ফ্লেকভি, এটা ছাব্বিশ সালের কুরবানির জন্য পারফেক্ট।
ছাব্বিশের কুরবানির জন্য পারফেক্ট
হ্যাঁ, এখন বয়সটা আছে চোদ্দ থেকে পনেরো মাস।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন এবং গরুটা দেখেন।
গ্রোথ তো অনেক ভালো গরুটার,
হ্যাঁ, এই গরু ভাঙার কোনো অপশন নেই, গরু খালি এখন খাওয়াবি আর খালি বাড়বি, খালি বাড়বি, খাওয়াবি আর বাড়বি।
খাওয়াবে আর বাড়বে,
ভাঙে কোনগুলো? যেগুলো ছোট মায়ের দুধের রেশ থাকে ওই গরুগুলো চার পাঁচ মাস খুব কষ্ট হয়, গরু ভাঙে যায়, উঠতে দেরি হয়।
হুম,
এই গরুগুলো আর ভাঙার কোনো অপশন নাই, ঠিক আছে।
ভাঙার অপশন নাই। হ্যাঁ মাশাল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
এটার দামটা কেমন থাকবে?
শোনেন, দাম যদি আমি ক্যাশ অনে বেচতাম বুঝলেন, তাহলে দাম একটা উনিশ কুড়ি হইতো।
হুম
যেহেতু আমি ক্যাশ অনে বিক্রি করিনি, নগদে বিক্রি করি, হয় আমার বাড়িতে আসা লাগে না আমাকে টাকা দেওয়া লাগে, এটা সীমিত দামে, যেহেতু আমি পাইকারি রেটে বিক্রি করি।
হুম
আমি মানে এমন চাহিদা যে আমি গরু ফ্লেকভি জুগাই দিতে পারিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই গরুটা যদি কোনো দর্শক নেয়, দামাদামি করা যাবে না, এক লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, এই একই গরু দেখেন এক লাখ তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি দাম চাচ্ছে। যদি ওনারা প্রোগ্রাম দেখে থাকে তাহলে আমার কথাটা মিথ্যা হবে না।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
জি
চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, একশো একশো একটা কালেকশন নিয়ে আসছেন,
হ্যাঁ, তো কালেকশন লম্বা দেখেন, দেখেন এই গরু দেখলেই মনটা ভরে যায়।
অনেক লম্বা চড়া একটা গরু মাশাল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
হাই কোয়ালিটি কালেকশনটা দেখতে যে জিনিস খারাপ লাগে, দেখলেই মন ভরে যায় ভাই।
এটার বয়সটা কেমন?
এটার বয়স দশ মাস।
দশ মাস।
জি,
দশ মাস বয়সের গরুটা দর্শক আপনারা,
কত কত বড়।
অনেক বড় সড় একটা গরু মাশাল্লাহ, খুবই সুন্দর কালেকশন, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল কালেকশন। এটা ছাব্বিশে কি রেডি হবে? হবে না, সাতাশের জন্য।
এটা ছাব্বিশে রেডি হবে না, এটা সাতাশ পর্যন্ত রাখতে পারলে এর যে এর যে স্ট্রাকচার আর যে এর যে চামড়ার গঠন প্রণালী, তাতে এটা আঠারোশো কেজি থেকে দুই হাজার কেজি লাইভ ওয়েটে যাবে যদি কোনো দর্শক মন ভরিয়ে খাতে দেয় আর নার্সিং করে।
দানব আকৃতি একটা গরু হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এই হলো চার নম্বর আর পাঁচ নম্বর জোড়া দাম, একদমই ফ্রিজিয়ান গরুর দামের দাম। আমার কাছে কোলামি তো আমি বাকি এই ক্যাশ অন বিক্রি করি না। যারা ক্যাশ অন বিক্রি করে গরু প্রতি পনেরো হাজার বিশ হাজার পঁচিশ হাজার টাকা তুলি বেচে ভাই। আপনি বাড়িতে লিজা দশ হাজার কম দিবেন, আপনার সাথে জোরাজোরি করবে না, কবি যে গুড় মারা একদিন বাটি ঘুরিয়ে দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার সীমিত লাভ, পাইকারি রেটে বিক্রি করা ভাই।
আচ্ছা আচ্ছা
এই চার আর পাঁচ নম্বর জোড়া দাম শুনলে আপনিই বলবেন যে গরু আপনার থাকবে না। আপনি যে ইউটিউবার গরুর প্রোগ্রাম করে বেড়ান, আপনি আমার দাম শুনলে কবেন যে সাগর তোমার গরু বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা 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 দামটা
যে দুইটা দেখাই দাম দিব না, চার নম্বরেই বলবো।
আচ্ছা আচ্ছা দেখি বলি।
জি
হ্যাঁ, পাঁচ নাম্বারটা, জোড়ার দুই নাম্বারটা।
দেখছেন জি, মানে এইসব গরু বাড়ির শালপাল দেখলে খেলবি এইসব গরুর সাথে।
হুম
গরুর লিখি বলবো, বাড়ির যদি ছোট বাচ্চারা থাকে না, ওই বাড়ির এই এইসব গরু নিয়ে খেলাধুলা করবি, এত সুন্দর রূপের গরু, খুবই কোয়ালিটিফুল যেরকম।
হুম খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন,
আর আজকে দামটাও থাকবে একদমই পানির দাম, একদমই পানির দাম।
পানির দাম।
আমি তো বললাম যে আমি ক্যাশ অনে বিক্রি করি না, আমি নগদ বেশি, আমার বাড়ি পুরাশি টাকা দিলে না ব্যাংকে। আমি তো বারবারই বলতেছি ক্যাশ অনে এই জগতে এই যুগে রিস্ক নিয়ে কারা বেচে? যারা এক গরু বিশ হাজার তিরিশ হাজার করে লাভ করে বেচবে তারা বেচবে। আর আমার গরু সুস্থ ভালো থাকলে, আমার জিনিস যদি দামে কম থাকে, কোয়ালিটি যদি ভালো থাকে, তাহলে দিল্লি থেকে আমার গরু লোক আসি কিনবে, বুঝেন না?
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল কালেকশন মাশাআল্লাহ।
খুবই কোয়ালিটিফুল
জোড়া দামটা কেমন থাকবে?
ভাই। জোড়া দাম মানে কিনা দামের থেকে সীমিত লাভে। এই দুইটি বাচ্চা যদি কোনো দর্শক নেয়, কোনো দামাদামি হবে না, আখেরি দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো দুইটা গরু।
এইবার আপনি কন যে গরুর দাম শুনি ওই লোক গরু কিনবে কি কিনবে না?
অবশ্যই দামটা গরুর জাত মান অনুযায়ী দরদাম করা যাবে।
হ্যাঁ বললাম তো আখেরি দাম, হ্যাঁ আখেরি দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা। না এইটা আখেরি, আখেরির পর আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আর কোনো দরদাম হবে না।
না এটা আমার পিঠ দেওয়ালে ঠিকই গেছে, বুঝতে পারলেন না?
আচ্ছা আচ্ছা
এখন এই দেওয়াল ভাঙিয়ে যদি পিঠ বাই করা যায় তাহলে গা আখেরি দাম এই দুটি গরু দুই লাখ পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ কারণ আমি হলে ভাই পাইকারি বিক্রি করি, আমার প্রচুর ফ্লেকভির চাহিদা, আমি মালই আনিয়ে দিতে পারিনি। সপ্তাহে তিন দিন চার দিন ভাই ওই ওই অঞ্চলে পড়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরেও এখন যুগটা খারাপ, খুব অসুখ বিসুখ হচ্ছে, টাকা পয়সা হলেও বাইরে থাকা খুব রিস্ক, বুঝতে পারলেন?
হুম
তে গরু আনছি, গরু বেশি দিব, আবার গরু আনবো, দুই হাজার তিন হাজার লাভ।
যোগাযোগটা?
যোগাযোগ, আমার নাম সাগর, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আর আমরা নতুন ব্যবসায়িক না পুরাতন ব্যবসায়িক, পাঁচজনের মধ্যে তিনজন ইনশাল্লাহ চিনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।